পাতালকন্যা জমাতিয়া অতি সম্প্রতি টিপিএফ এর ব্যানারে নতুন একটি রাজনৈতিক সংগঠনের জন্ম দিয়েছেন এবং এই রাজনৈতিক সংগঠনকে কেন্দ্র করে ইতিমধ্যেই সারা রাজ্যে শোরগোল পড়ে গেছে। আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের ঠিক পূর্বে বিজেপি দলের সহসভাপতি হিসেবে তিনি অন্য অন্য একটি রাজনৈতিক দল সৃষ্টি করার পেছনে কী কারণ রয়েছে, এ নিয়ে কৈফিয়ত তলব করা হয়েছে। এবং ইতিমধ্যে জানা গেছে যে পাতালকন্যা জমাতিয়ার এই ধরনের রাজনৈতিক সিদ্ধান্তের ফলে বিজেপি প্রদেশ নেতৃত্ব যথেষ্ট ক্ষুব্ধ এবং ওনার বিরুদ্ধে দলীয় অ্যাকশন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এবং সর্বশেষ প্রাপ্ত সংবাদে জানা গিয়েছে যে বিজেপি নেত্রী তথা পাতালকন্যা জমাতিয়াকে দলবিরোধী শৃঙ্খলা ভঙ্গের অপরাধে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে। বিজেপি দলের থেকে বিজেপি দলের বিরুদ্ধে লড়াই করা এটা অত্যন্ত গর্হিত অপরাধ এবং রাজনৈতিক শৃঙ্খলা ভঙ্গের কারণ। তাই বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য বিজেপি দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়াকে দল বিরোধী এবং শৃঙ্খলা ভঙ্গের অপরাধে দল থেকে বহিষ্কার করেছেন।